Affairs, freedom from hunger, right to health, freedom of education, right to equality, right to discrimination. The Universal Declaration of Human Rights is called a milestone that
media আসছে, মিডিয়া এখন চলে যাবে, মিডিয়া লাইভে যাবে আবার। ভাই, রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে, আপনি এখানে দাঁড়িয়ে থাকলে হবে?
Freedom of expression, right to peacefully assembly, freedom of association, right to
হ্যাঁ ভাই,
স্তরে আছে।
আমাদের
আমাদের
আমাদের দাবিটি খুবই সুস্পষ্ট এবং আমরা নির্বাহী বিভাগের কাছে আমাদের যে দাবিটি আমরা উপস্থাপন করেছি সেটি যতদিন না পর্যন্ত আদায় হচ্ছে এবং এই দাবিটি যতদিন এবং এই আন্দোলনটি যতদিন দীর্ঘস্থায়ী হয়, আমরা মেধাবী, আমরা কখনো কোটাধারী না, আমরা বসে থাকতে পারি না, মেধাবীরা কখনো পড়াশোনা থেকে পিছিয়ে থাকতে পারে না। সুতরাং মেধাবীরা যেমন তার মেধার স্বাক্ষর রেখে দেশ এবং জাতি গড়ার কারিগর হবে, ঠিক তেমনই আবার তারা যথাযথ সময় যখন তাদের যৌক্তিক দাবি নিয়ে তারা কিন্তু রাজপথে হাজির থাকবে। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কথার পরিপ্রেক্ষিতে আমরা একটি প্রতীকী আন্দোলন করতেছি এবং তিনি যখন বলেছেন যে শিক্ষার্থীদের যে আন্দোলন এটি অযৌক্তিক, পড়াশোনা ব্যতি রেখে তাদের আন্দোলন করাটা ঠিক নয়। সুতরাং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাচ্ছি এবং তার কাছে আমরা উপস্থাপন করছি যে মেধাবীরা কিন্তু আন্দোলনের সঙ্গে পড়াশোনাও চালিয়ে যেতে পারে। সুতরাং যতদিন না পর্যন্ত আমাদের দাবি আদায় হচ্ছে ততদিন পর্যন্ত আমরা পড়াশোনা চালিয়ে যাব, রাজপথ হবে আমাদের পড়ার টেবিল।
অলরাউন্ডার, মেধাবীরা অলরাউন্ডার।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আসলে আমাদের পড়াশোনা হচ্ছে প্রতীকী পড়াশোনা, যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা ক্লাস বর্জন করেছি, আমরা পরীক্ষা বর্জন করেছি যাতে আমাদের দাবি মেনে নেই। সুতরাং আমরা এখানে প্রতীকী পড়াশোনা করছি যাতে আমরা ক্লাস ফিরে যেতে পারি, আমাদের দাবি মেনে নেওয়া হয়, এই জন্য আমরা পড়াশোনা করছি। সরকারের এবং কোর্টের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এখানে সবাই পড়াশোনা করছি। আর আমাদের যে দাবি, এটা দাবি শুধুমাত্র চট্টগ্রামের শিক্ষার্থীদের জন্য, সারা দেশের এবং কৃষক, শ্রমিক, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, প্রত্যেক শ্রেণী পেশার মানুষের দাবি হচ্ছে কোটা কি হোক, সংস্কার হোক, কোটা বাতিল না হোক, কোটা সংস্কার হোক। এটা চাচ্ছিলাম আমরা, এটা চাচ্ছিলাম আমরা। বলতে চাই মুক্তিযোদ্ধার ছেলেরা কি অবশ্য ভোগ করুক, কিন্তু আমরা নাতি নাতনিকে আমরা ভোগ করতে চাই না। আর এটা মুক্তিযোদ্ধার দাবি না এবং এটা স্বাধীন Bangladesh এর দাবিও না।
কামাল ভাই আসছেন আমার অফিসে।
ভাই সবাই মিলে একটা মিছিল করেন না, ঘুরে ঘুরে।
কালকে ফেস্টিভ্যাল আছে, ফুড ফেস্টিভ্যাল আছে। কোথায়? ইয়েতে।
Rights covered by freedom from discrimination, right to life, right to life, freedom from torture, slavery, right to right to dignity, freedom, right to